আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা প্রতিদিনের মতো জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকে যদি আপনারা ওমান থেকে স্বর্ণ কিনতে চান এবং যারা বাংলাদেশ থেকে স্বর্ণ কিনতে চান, আজকে এক ভরি স্বর্ণের দাম একুশ, বাইশ, আঠারো, চব্বিশ চারটা ক্যারেটের এই স্বর্ণ কত করে পাবেন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। বন্ধুরা, আজ হচ্ছে দুই অক্টোবর, আর আজকের এই দিনে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম বিয়াল্লিশ রিয়াল দুইশত সাতত্রিশ পয়সা। পাশাপাশি যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ আজকে বিক্রি করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন উনচল্লিশ রিয়াল নয়শত আশি পয়সা করে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশ রিয়াল নয়শো পয়সা করে এবং পাশাপাশি যদি আজকে বিক্রি করতে চান আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন চৌত্রিশ রিয়াল করে। আজকে যদি ওমানে আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম পড়বে সাতচল্লিশ রিয়াল দুইশত পয়সা, যেটা এই যাবৎকালের সর্বোচ্চ রেট। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ছিচল্লিশ রিয়াল করে। পাশাপাশি যদি আপনারা ওমানে আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন চৌচল্লিশ রিয়াল দুইশত আশি পয়সা করে। আর যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তেতাল্লিশ রিয়াল করে। আর আজকে যদি আপনারা ওমানের পাশাপাশি যদি বাংলাদেশে স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু রেটটা অনেক বেশি পড়বে, কারণ বাংলাদেশে স্বর্ণের দামটা একটু বেশি আর ওমানে প্রায় দশ পনেরো হাজার টাকা ভরিতে কম থাকে সবসময়। এক লক্ষ সাতান্ন হাজার আটশো চুরাশি টাকাতে পেয়ে যাবেন আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশে আজকে একুশ ক্যারেট কিনতে চান এক লক্ষ চুরাশি হাজার নয়শত আটানব্বই টাকা করে এক ভরি স্বর্ণ পেয়ে যাবেন বাংলাদেশে। পাশাপাশি যদি আপনারা আজকে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ বাংলাদেশ থেকে কিনতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার নয়শত পঁচাশি টাকাতে আপনারা পেয়ে যাবেন এক ভরি স্বর্ণ। বন্ধুরা, এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।